তো সবাই দোয়া করবেন, বিউটিরও একটা ছেলে। এই যে আম্মা রিফাতরে ভালো করে বুঝাই দিতেছি, রিফাতে কান্না করতেছে। আইদা নানুমনির সাথে লন্ডন থাকতে আলিজা আঁকছো ইশাল রে ওদেরকে নিয়ে ব্যস্ত আছেন, আর বাড়িতে এসে আইদা। তো রিফাত তো চলে যাবে, তো রিফাতের আম্মু মানুষ দাওয়াত করছে, তো বলতেছে যে আন্টি তুমি গরু মাংসটা বসাই দাও, তো আমি বসাই দিতেছি। তো প্রথমে আমি এলাচ দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিতেছি। হলুদের কালারটা কেমন?
অনেক সুন্দর।
এই যে আমি প্রথমে আগে হলুদটা দিয়ে দিছি, হলুদটা দিয়ে মাইখে নিছি।
আরো হইতে যাও।
নরম হয়েছে না, তেলটা আমি দিই। এই যে এখন তেলটা দিয়ে দিতেছি।
না জলটা দিচ্ছে না কমাই
আর এখন এখানে রসুন, পেঁয়াজ, আদা, জিরা, যা মাংস রান্না করতে যা মশলা লাগে সব মশলা দিয়ে দিলাম। এটা হচ্ছে রোজাদের ঘর, তো সবকিছু রোজা আবার গোছ গাছ করে রাখে। রোজা অনেক পরিপাটি না রোজা? আইতো মনে কথা বলতেছে। তো এখানে তরকারিটা কষানো হয়ে গেছে, তার ওইদিকে আলু ভাজা হইতেছে। তো বিউটির এদিকে আরো মাছ ইয়ে করতেছে কাঁচামাছ। এই যে অনেক দিকে চুলা, মুরগির মাংস বাইজে নিচ্ছি, মুরগি রান্না হবে। তো মুরগির জন্য মশলা কষাই নিচ্ছি, এখানে মশলা কষাই নিতেছি। তো এখানে মশলাটা কষানো হয়েছে, আর এখন এটা ডাইলে দিতেছি। তো এখানে মুরগি দিয়ে দিচ্ছি, মশলাটা কষানো হয়েছে, আর রান্না প্রায় শেষের পথে। তো এখানে দুই পাতিলে লাকড়ি চুলাতে রান্না, আর বাইরে অনেক রৌদ্র। এই যে এখানে আম্মা আম দেখতেছে গাছের, মাশাআল্লাহ অনেকগুলো আম গাছের পাইকে আছে। আম্মা আম তো গাছের পাইকে আছে, পারতুই। এই যে নানুমনির সাথে আইদুমনি আছে না? আইদুমনি, নানুমনি আম পারে।
এই যে আম্মা লন্ডন থাকতে আলিজা আঁকছো, ইশাল রে ওদেরকে নিয়ে ব্যস্ত আছেন, আর বাড়িতে এসে সাইদা মুনি নানু আইদা নানুমনির সাথে।
পারি পারি আমা।
এই যে গাছের থেকে আম পাড়া হবে, আইদামণি পারবে আজকে আম? কে পারবে আইদা? নানুমণিকে নিয়ে তুমি পারো?
পারো পারো পারি। ও তো কমটা লাগাল পাই না তো। আর কেমনে লাগ পাই না। খাবো।
তুমি খাবে? আইদামণি গাছের আম দেখে বলতেছে খাবে খাবে। তো রিফাত চলে যাবে বিদেশ, তো সবাই দোয়া করবেন। রিফাত তো আবার আম্মা অনেক আদর করতো, নিজের নিজের সন্তানের মতো রিফাত আম্মা ভালোবাসা দিছে, এত আদর করছে। এই যে আম্মা রিফাতের লেগে যে কান্না করতেছে, তো সবাই দোয়া করবেন বিউটিরও একটা ছেলে যেন সুন্দরভাবে জায়গায় গিয়ে পৌঁছতে পারে। রিফাত তুমি মন শক্ত করবা, তোমার বড় মা হারা কানলো তোমার এই তো তুমি কানবা না। এই যে আম্মা রিফাতরে ভালো করে বুঝাই দিতেছি, রিফাতে কান্না করতেছে।
তুমি এইভাবে চলবা, নিজের মনটা শক্ত রেখে এইভাবে চলবা। আল্লাহর নাম।
রিফাতের আব্বু এখানে বসে রয়েছে, সবাই মন খারাপ জানেন তো, এক ছেলে।
কাম রাইতে ডিউটি বেশি করবো, রাইতে ডিউটি করবা, সমস্যা নেই, সাহস রেখে করবা।
এই যে রিফাত চলে যেতেছে, এই যে রিফাত চলে যেতেছে, এই যে।